আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ফর্মাল গ্যাবার্ডিং দেখাবো, যেগুলো সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড প্যান্ট, এগুলো অফিসিয়াল, ক্যাজুয়াল, ফর্মাল সব জায়গায় পরে যেতে পারবেন। ফার্স্টে আমরা দেখাইতেছি অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, একদম সিম্পল, অফিসিয়াল পরার জন্য বেস্ট কোয়ালিটি। কালারটা হচ্ছে অলিভ কালার, সাইজ হবে এগুলি আঠাশ থেকে শুরু করা ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে। যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আর যাদের যারা চান সরাসরি এসে দেখে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা প্যান্ট হাউস, দুশো একচল্লিশ নম্বর shop, new super market, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানা আসলে আমাদের সরাসরি শপে এসে আপনারা দেখে নিতে পারবেন। একটা দেখাইতেছি অ্যাশ কালার, এটাও রকিসের অনেক সুন্দর একটা কালার, ফ্রন্ট সাইড আছে ব্যাক সাইড। এটা হলো সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। কাপড় কোয়ালিটি ফেব্রিক্স অনেক ভালো হবে। যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। প্যান্টের কাপড় কোয়ালিটি যা দেখতেছেন একবার রিয়েল। আপনারা আইসা যেটা দেখবেন আমরা একদম বাস্তবিক ওইরকম দেখাই দিতেছি, যাতে করে আপনাদের কনফিউশন কম থাকে, ঠিক আছে। কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো হবে, এ নিয়ে কোনো টেনশন করতে হবে না, একশোতে কালার যাবে না। যা দেখতেছেন একদম রিয়েল। এগুলোর প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, যাদের লাগে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। এই একটা প্যান্ট আসছে জারাম্যানের, অনেক অলিভ কালার, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। সাইজ হবে আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া হবে। একদম অ্যাভেলেবেল সাইজ আছে, যাদের লাগে এখনই অর্ডার করতে পারেন। আর তিন পিস নিলে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই একটা কালার আছে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার। এই প্যান্টটাও দেখতে পারেন, যারা নিতে চান ইন করে পরার জন্য ক্যাজুয়াল ফর্মাল সব জায়গায় পরতে পারবেন। স্ট্যান্ডার্ড একটা কালার। আর একটা কালার আছে ক্রিম কালারের মধ্যে, একদম সিম্পল স্ট্যান্ডার্ড একটা কালার, রকিস ব্র্যান্ডের, একদম সিম্পল একটা প্যান্ট। আর কাপড়গুলো এতটাই স্মুথ, এগুলো দেখাচ্ছে যে আপনি পরলে বেশি ভালো লাগবে। একবার সফট কাপড়, ক্লিক করুন, একবার সফট, আর একদম কাপড়ের অরিজিনাল রিয়েল কালার। দেখেন আপনি একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন, একবার রিয়েল কালার, ঠিক আছে। এগুলো নিয়ে টেনশন মুক্ত দিতে পারেন। কালার কোয়ালিটি যা দেখতেছেন একবারে রিয়েল, এগুলো কালার কিচ্ছু হবে না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন। একটা জারামেনের কালো সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্যান্ট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তিন পিস নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা পণ্য হাতে পায়েও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, তাছাড়া এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। একটা অ্যাশ কালার যারা মেন, অনেক সুন্দর একটা কালার, এগুলো ব্ল্যাক টি শার্টের সাথে পরলে অনেক ভালো লাগবে, স্ট্যান্ডার্ড একটা কালার। এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত, প্রতিটা প্যান্টের সাইজ আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত। লাস্ট একটা প্যান্ট কি খাকি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। ক্যামেরার কারণে কালারগুলো একটু ভেরিয়েশন আসতে পারে, সেই ক্ষেত্রে আপনারা একটু বুঝে নেবেন। কালার উনিশ বিশ হবে স্বাভাবিক এটা, তবে এতটা ডিফারেন্স হবে না যে আঠারো উনিশ হবে, উনিশ বিশ ডিফারেন্স হতে পারে, এতটুকু ডিস্টেন্স হতে পারে, তাছাড়া ব্যতিক্রম কিছু হবে না। এই প্যান্টটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ হবে আঠাশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।